আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। যেসব ভাইরা ওমরা করতে আসতে চান কিন্তু কিভাবে কি করবেন, একা কি আসতে ভয় পাচ্ছেন বা আসতে হলে এজেন্সির মাধ্যমে আসতে হবে, একাকী আসতে পারবেন না, এরকমের যারা আছেন আজকের ভিডিওটা দেখলে আশা করি তাদের সে ভয়টা কেটে যাবে। আর বাংলাদেশ থেকে কিভাবে হোটেল বুকিং দিয়ে আসবেন, কিভাবে একা একা থাকবেন এবং সবচেয়ে কম খরচে, মানে মূল যেটা উদ্দেশ্য, সবচেয়ে কম খরচে আপনি মক্কা এরিয়াতে থাকবেন এবং আপনার যতদিন ইচ্ছা থাকবেন। এজেন্সির মাধ্যমে আসলে যেটা হয়, তাদের মতো করে থাকতে হয়, যাওয়া আসার যে টিকিট তারা কেটে ফেলে, আপনাকে হয়তো বা যদি থাকতে চান আপনাকে বলবে যে হ্যাঁ থাকেন, আবার নতুন করে আপনাকে টিকিট কাটতে হবে, এটা কিন্তু অনেক ব্যয়বহুল। তো এই যে আমি যেমন এসেছি, আমি কিন্তু আমার একা একাই এসেছি, আমি আমার মতো করে থাকবো এবং প্রায় 22-24 দিনের মতো। আমি চাইলে আরও বেশি সময় কাটতে পারতাম। আচ্ছা যাই হোক, আমি কথা না বাড়াই, আমি একটা হোটেল আপনাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে হোটেলের নাম, এই যে আল হুদা হোটেল, জওহার আল হুদা হোটেল। এই হচ্ছে হোটেল। আমি এটা সেকেন্ড ফ্লোরে আছি। ভাড়া শুনলে খুবই অবাক, বাংলাদেশি টাকায় মাত্র ধরেন 600, 620-30 টাকা। আপনি এইখানে থাকবেন 600 টাকা দিয়ে, গুলিস্তান বা আপনার এরিয়ার সবচেয়ে পচা একটা হোটেলে কিন্তু আপনার কাছ থেকে 400-500 টাকা নিয়ে নিবে। তো আপনি এইখানে থাকবেন 600 টাকা 700 টাকা দিয়ে, এটা কিন্তু খুবই অবাক করা একটা বিষয়। আমি হচ্ছে গিয়ে আমি এই হোটেল থেকে বের হয়ে আমি এখন মসজিদুল হারামের দিকে, অর্থাৎ কাবা ঘরের দিকে যাব। আমি আপনাদেরকে একটু দেখাই আমি কোথায় থাকি, সেই রুমটা একটু দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কতটা উন্নত এবং আর আমি কিভাবে এই রুমটা বুকিং করলাম, কিভাবে খুঁজে পেলাম। আমি কিন্তু একেবারেই নতুন মানুষ, আমার কোনো গাইড নাই, নিজে নিজেই চলে আসা। আমি সব আপনাদের সাথে শেয়ার করব। তো চলেন আগে দেখে আসি রুমটা। হ্যাঁ, কথা বলা যাবে না, ভিতরে লোকজন আছে তো।
ভিডিওটা একটু পজ দিয়ে রাখতেছি। সম্মানিত দর্শক, আপনি যদি ফ্যামিলি নিয়ে আসেন তাহলে কিন্তু আপনার আরও খরচ কমে যাবে। অর্থাৎ আপনাকে, আমি একা মানুষ এই জন্য আমার একটু বেশি, আমি যদি বেড আরও একটু বেশি নিতাম সেক্ষেত্রে কিন্তু আমার খরচ কমে যেত। আর এখানে কিন্তু অনেকগুলো বেড দেখাচ্ছে, আপনি চাইলে এর থেকে কম বেডওয়ালা নিতে পারেন। যেমন আপনার ফ্যামিলিতে 2 3 জন 4 জন আছে অথবা হাজব্যান্ড ওয়াইফ আসতেছেন, এরকমের রুমও কিন্তু পেয়ে যাবেন। আমি এখন এই যে সিঁড়ি বেয়ে উপরে উঠবো, এটা হচ্ছে দেখতে পারতেছেন এটা পাহাড় কেটে এইভাবে সিঁড়ি বানানো হয়েছে, আর উপরে হচ্ছে রাস্তা। তো এই দিকটা হচ্ছে মক্কা, মসজিদুল হারাম হচ্ছে এদিকে। আমি উপরে উঠে এদিক দিয়ে চলে যাবো, যে দেখতে পারতেছেন পাহাড়। আচ্ছা, আমি উঠতে উঠতে বলতে থাকি, গুগল প্লে স্টোর থেকে booking.com অথবা যদি কম্পিউটার থেকে তো আপনারা চাইলে booking.com যে ওয়েবসাইট আছে সেখানে গিয়ে কিন্তু এরিয়ার যে জায়গা ওখানে মক্কা লিখলেই হবে। বেশ উঁচু, মোবাইলে বোঝা যায় না, উঠতে কষ্ট হয়ে যাচ্ছে। তো ওখানে যে যদি আপনি মক্কা এই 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 কথাটাও লেখেন, মক্কার আশেপাশে সব হোটেলগুলো চলে আসবে। সম্মানিত দর্শক, একটা জিনিস দেখেন, এখানে এই যে পাখি, কবুতর, বিড়াল, এদের জন্য যে উচ্ছিষ্ট খাবারগুলো এখানে রেখে দিয়েছে যেন ওরা খেতে পারে। তো মোটামুটি আমি যদি এখানে 10 দিন থাকি, ধরে নিতে পারেন আমার 6 থেকে 6,500 টাকা বাংলা টাকায় লাগতেছে। এবং আরেকটা মজার বিষয়, এদের আচার ব্যবহার খুবই ভালো, এদের সার্ভিস কি বলবো অনেক ভালো, এরা হেসে কথা বলে। আর গতকাল যখন আমি আসি, যখন ওই রিসিপশনে যিনি ছিলেন উনি এই দেশেরই মানুষ, অ্যারাবিক। তো উনি বলতেছিলেন যে যখন শুনছে বাংলাদেশ, বলে হাসিনা আচ্ছি নেহি হে। <laughs> উনি কিছু কিছু বাংলা, কিছু কিছু উর্দু বলতে পারে। হাসিনার কথা বলতেছে যে সে ভালো না। তো ওখানে বাঙালি আরেকজন ছিল, তো খুব <laughs> বিষয়টা নিয়ে হাসাহাসি হলো। যাই হোক, ওনার একটা দুর্নাম ছড়ায় গেছে পুরো ওয়ার্ল্ডে। আচ্ছা, এইসব আলাপ বাদ দিই। আমি এখন একটা ট্যাক্সি ঠিক করব, দেখেন যে কয় টাকা নেয় আমার কাছ থেকে। এবং সৌদি আরবে সব ডান দিক দিয়ে গাড়িগুলো যায়, আমাদের দেশে যেমন বাম দিক দিয়ে গাড়ি চলে, এখানে হচ্ছে ডান দিক দিয়ে যে যাচ্ছে, খুব স্পিড। হ্যাঁ, সিগন্যাল দি। মসজিদুল হারাম, how much?
15.
5, খামসা,
10 يلا.
5। ওরা কিন্তু আমার কাছে থেকে 15 রিয়াল চাচ্ছিল, 15, সেখানে হচ্ছে আমি 5 রিয়াল দিয়ে যাচ্ছি। আপনাকে কিন্তু এখানে এসে দামাদামি করতে হবে।
हमारा भुख नहीं लगी है। क्यों मसला? 12-1 बजे घर आना है, फिर पता तेनू कित्थों लगना है।
ক্লক টাওয়ার দেখা যাচ্ছে।
ਇਸ ਉਮਰ ਤੇ ਹੁਣ ਜਾ ਕੇ ਤੇਰਾ ਲੁਬਰੀਕੇਟ ਜਿਹੜਾ ਘਟਣ ਲੱਗ ਪਿਆ ਨਾ। ਜਿਹੜੀ ਗੋਡਿਆਂ 'ਚ ਮਿੱਕ ਹੁੰਦੀ ਹੈ, ਗਰੀਸ ਦੀ ਜਿਹੜੀ ਹੁੰਦੀ, ਚਿਕਨਾਹਟ ਬੰਦੇ ਦੀ ਘਟਣ ਲੱਗ ਪੈਂਦੀ ਹੈ। ਹੋਰ ਚੌਲ ਕਿੱਥੇ ਖਾਦੇ ਨੀ? ਕੱਲ ਮੈਂ ਸੌਂਦਾ ਹਾਂ ਤਾਂ ਚਲੋ ਬਾਈ।
আলহামদুলিল্লাহ চলে আসলাম। এখানে সৌদিতে প্রচুর পাকিস্তানি। আর একটা জিনিস আপনাকে সতর্ক থাকতে হবে, দেখছেন এতটুকু পথ মাত্র হচ্ছে 15 টাকা, মানে 15 রিয়াল, সরি 5 টাকা, কিন্তু সে আপনার কাছ থেকে চাবে 15-20 এরকমের কিন্তু চাবে। তো আপনাকে কথা বলে উঠতে হবে, কথা বলে তারপর উঠতে হবে। আর আমি যেখান থেকে আসলাম এটা হচ্ছে আল জামারাত, ওই জায়গার নাম, বা জামারাত বললেই হবে। এটা আল আজিজিয়া এলাকায় জামারাত, ওখান থেকে এখানে, অর্থাৎ আমি যদি প্রতিদিন দুইবার যাওয়া আসা করি তাতে হচ্ছে আমার 10 রিয়াল খরচ হবে। থাকায় হচ্ছে আর একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে যদি আপনি অনলাইন থেকে বুকিং দিয়ে আসেন তো সেক্ষেত্রে কিন্তু আপনার খরচ বেশি পড়বে, আপনাকে ভ্যাট ট্যাক্স দিতে হবে। এই জন্য পরামর্শ থাকবে একটা রাতের জন্য বুকিং দিয়ে সিট বা রুম কনফার্ম করে আসবেন, এবং পরে অফলাইন, অর্থাৎ ওদিন হয়ে গেলে পরের দিন চেক আউট টাইম হচ্ছে দুপুর 2টা, তো ওই 2টার মধ্যে আবার নতুন করে আপনি আর এক রাতের জন্য বা আরও যে কয়দিন থাকবেন সে কয়দিনের জন্য নিয়ে নিলেন। অফলাইনে পে করলে ভ্যাট ট্যাক্স আপনাকে দিতে হবে না, অর্থাৎ যেখানে আমার 18 রিয়াল লাগতেছে সেখানে হচ্ছে 15 বা আরও কম বেশি এর মধ্যে হয়ে যাবে। তো অনেক সস্তা কিন্তু এই জায়গায় এই টাকা, এটা অনেক সস্তায় আমার কাছে মনে হচ্ছে। এর থেকেও সস্তা আপনি খুঁজলে পেয়ে যাবেন। তো সব মিলে হচ্ছে এই যাওয়া আসার খরচ এবং থাকার খরচ, আর খাওয়ার বিষয়টা একান্তই আপনার, আপনি কত টাকা কি খাবেন না খাবেন সেটার উপর ডিপেন্ড করবে এবং কোন জায়গা থেকে খাচ্ছেন। তা আমি এখন মসজিদুল হারামের দিকে যাচ্ছি ইনশাআল্লাহ। এগুলো নিয়ে বিস্তারিত ভিডিও আমি যাওয়ার পরে দিব, এখন একটু এলোমেলোভাবেই দিচ্ছি, আপনারা দেখেন, এই জায়গাগুলো দেখলেও ভালো লাগা কাজ করে, এই জন্য শেয়ার করা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।